আমি মনে করি মহানবী যদি ইমাম হোসাইনের মস্তক মোবারকে চুমু দেওয়ার কারণে বিষ পানি হয়ে যায়, তা বাবা জাহাঙ্গীরের বই যদি মন দিয়ে পড়া যায় সেই মনে লোভ মোহ মাংস এই সব কাজ করতে পারে। বাবার একটা কথা আমি প্রায় দেখি, আমাকে চিনতে জানতে ও বুঝতে হলে আমার লেখা আঠাশটি বই পড়ুন, কিন্তু আমরা পড়ি না। এতটুকু কথা এড়িয়ে যাই আমরা, কারণ আমাদের ভিতরে একটা কাজ করে, বই পড়ে বাবা জাহাঙ্গীর পাওয়া যায় না। আমার আমাদের ভিতরে এটা কাজ করে, অনেক ভক্তদের মুখে শুনি
বাহ বাহ, কে এইভাবে কথা বলছে সুরেশ্বরে?
মাঝে মাঝে।
যে বই পড়ার কথা বলে তার চেয়ে সাবধান, ডেঞ্জারাস, তার ধারে কাছে যাবেন না। আমি তার নামটা বললাম না, আমি তাকে ছোট করব না। মাইকটা নিয়া তুমি শোনো নাই কিছু? রাতে দেড়টার সময় আমি ঘর থেকে বের হচ্ছি, গান গাচ্ছে, সাথে সাথে মাইকটা নিয়ে বলতেছে যে বই পড়ার কথা বলে তার চেয়ে সাবধান, তার ধারে কাছেও যাবা না, সে ডেঞ্জারাস। আমি নদীর পাড়ায় এসে কতক্ষণ চোখ দিয়ে আপনি ইচ্ছায় পানি পড়লো। ও বাবা, তুমি একটা দেড়টা বছর ধরে ঘুমাইছ, তাতেই তোমার বিকৃতি, এতই ক্ষমতার মোহ, এতই ক্ষমতার লোভ।
তো আমাদের ভিতরে শুরুতে এটাই কাজ করে, বই পড়ে কি হবে, এসব তো জাগতিক জ্ঞান। কিন্তু একটিবার কি আমরা মন থেকে ভেবেছি বা আমি সবই ভেবেছি যে বাবা জাহাঙ্গীর রক্ত তার নিজের রক্তকে পানি বানিয়ে দিনকে রাত বানিয়ে রাতকে দিন বানিয়ে আমাদের জন্য এগুলো রেখে গেছেন। এমনকি সর্বশেষ কোরআনের পনেরো বার হুবহু অনুবাদ করতে গিয়ে অসুস্থ পর্যন্ত হয়ে গেছিলেন, কিন্তু আমরা সেই বইটি পড়ার জন্য পাঁচ মিনিট সময় বের করতে পারি না। আমি মনে করি মহানবী যদি ইমাম হোসাইনের মস্তক মোবারকে চুমু দেওয়ার কারণে বিষ পানি হয়ে যায়, তা বাবা জাহাঙ্গীরের বই যদি মন দিয়ে পড়া যায় সেই মনে লোভ মোহ মাংস এই সব কাজ করতে পারে না, কিন্তু কাজ করে। আমরা ওই মনে করে বই পড়ি না, আমরা বই পড়ি এই মনে করে বই থেকে দুটি কথা শিখে যেন লাল ভাই ইমদাদ ভাই এদের উপরে দুইটা কথা বলে ওদেরকে হারাই দিতে পারি, এই মনে করি বই পড়ি আমরা। নিজেকে জানবো বাবা জাহাঙ্গীরের দর্শন কি দিয়েছে, আমি কি করতেছি, এভাবে কিন্তু বই পড়ি না আমরা, তাই কিচ্ছু পাই না। কিন্তু একবারও ভাবি না যে বাবা জাহাঙ্গীর কেন দিয়ে গেছে। যদি নিজেকে জানার উদ্দেশ্যে বই পড়া যায়, আমি মনে করি বই দিয়েই বাবা জাহাঙ্গীরকে পাওয়া যাবে।
বাবার কথাটা কি, সাধনা কইরা সত্যের ধোয়া মাত্র দেখবা, আর আমার বই পড়লে আমারে চিনবা। এই কথাটাই বাজে না? কি কথাটা? যে বই পড়ার কথা বলে তার চেয়ে সাবধান, সে ডেঞ্জারাস, তার ধারে কাছেও যাবেন না। না কথা করো
কারণ আমরা সবচেয়ে আমাদের একটা বিষয় কাজ করি, বিশেষ করে আমার সাপের, সেটা হলো আমি লোক দেখানো ইবাদতকে পছন্দ করি। আজ থেকে দুই বছর আগে দুই দুই হাজার বাইশ সালে পঁচিশে আগস্টের ওরসে দরবারে বইয়ের দোকানের সামনে বাবা বসাইছে, আমি দাঁড়া। তো হল রুমে মিউজিক বাজতেছে, ব্যান্ড পার্টি। বাবা ওখান থেকে উঠে গেল হল রুমে। ওই সময় কি জন্য যায় সবাই জানে, কিন্তু আমি পিছন পিছন হেঁটে গিয়ে দেখলাম বাবাই গেটের কাছে দাঁড়িয়ে মিনিমাম পাঁচ মিনিট ছিল। ওখান থেকে আবার ফিরে বইয়ের দোকানের সামনে আসছে। উনি ওখানে দেখাইলো আমার ভিতর থেকে হাল আসছে না, তাই আমি নাচছি না। আসলে কি ওনার ভিতর থেকে হাল আসছে না? উনি আমাক সাফিক দেখাইলো, ওখান থেকে শিক্ষা দিল যে সাফিক কখনো লোক দেখানো ইবাদত করিস না। ওটা তার জন্য প্রয়োজন প্রযোজ্য ছিল না আমি মনে করি, আমাকে শিক্ষা দেওয়ার জন্যই করছে। ওই শিক্ষাটা আমি ওই থেকেই পাইছি আমার নাইদ বাবার কাছ থেকে।
বাবা জাহাঙ্গীর দেখতে পাই
কিন্তু আমি কি করি, লোক দেখানোর ইবাদত করি। আমি ওয়াহাবি মুসল্লিদেরকে দোষ দেই যে লোক দেখানো নামাজ পছন্দ না। আমি তো সালাত অর্থ নামাজ এটা মানিয়ে না, তা আমি লোক দেখানো নামাজ হবে না এটা কেন বলতে যাব? কথাটুকু যদি এভাবে বলতে যাই, যারা লোক দেখানোর জন্য সংযোগের চেষ্টা করে, নামাজের নামাজের কথা বলবো না আমি, আমরা যেটা বলি, বাবাই বলছে সংযোগ, সালাত অর্থ সংযোগ,
বাবাই কইছে, বাবা কিন্তু সালাতের কথা কয়নি, এবাদত, যে যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ।
সংযোগের লোক দেখানোর জন্য সংযোগের চেষ্টা করে, তার জন্য ওয়াল দোজখ। আমরা কিন্তু ঢোল বাজলে লোক, আমি মহান প্রেমিক লোক দেখানোর জন্য কোমর ঢুলিয়ে নাচি। তো বাবা এটুকুই।
দাঁড়াল বাবা যা।